আজকে যাব আমি উত্তরা দিয়াবাড়ি। এর জন্য আমি বেছে নিলাম যে মেট্রো রেল দিয়ে যাব। আমি চলে আসলাম মতিঝিল। মতিঝিল থেকে মেট্রো রেলে উত্তরা দিয়াবাড়ি যেতে 100 টাকা, জনপ্রতি 100 টাকা করে লাগে। তো আমি চলে আসলাম মতিঝিল। মতিঝিল থেকে এখন এই যে দেখেন কত বড় লাইন, এই লাইন বেয়ে তারপর আমার সামনের দিকে এগোতে হবে। আমি এখানে একটা মিস্টেক করে ফেলছি যে আমি যেই লাইনে দাঁড়াইছি এই লাইনটা ছিল আপনার কি বলে অনলাইনে টিকিট কাটা, তো আমি ভুল জায়গায় দাঁড়াইছি। তো তারপর আমি বুঝতে পারলাম যে এটা, তারপর আমি এই লাইন ছেড়ে এই লাইনে চলে আসলাম।
এখানে কাউন্টার হয়েছে দুইটা কাউন্টার লাগায় রাখছে, একটা আরেকটা বন্ধ। হাজার হাজার মানুষ সিরিয়ালে দাঁড় রয়েছে। এখন কথা হইলো, মানে সরকারি কাজ কামে তো ঢিলে যদি হয় তাহলে কেমনে কি? আধা ঘন্টার উপরে এনে দাঁড় রয়েছে। আর এখানে বসার কোনো প্লেসই দেয় নাই। এই যে জায়গাটার ভিতরে বসার কিছু সিট দিয়ে দিত তাহলে মানুষজন বসতে পারতো। মানে ওদের আসলে পরিকল্পনা কি, ওরা কিভাবে কি করে, ওদের মাথার ভিতরে কি গোবর নাকি অন্য কিছু, ওরাই ভালো জানে। এই যে মহিলা মানুষ, অসুস্থ মানুষ আসতেই পারে, বসার কোনো প্লেস নেই, অবস্থা নেই।
তো ফাইনালি আমরা উঠে গেলাম মেট্রো রেলে। একটা জিনিস কি দেখেন, কাদের সাহেব কন্দুক বলেছিল যে আগামী এক বছরও মেট্রো রেল চালু হবে কিনা সন্দেহ, শেওড়াপাড়া স্টেশন এবং কি মিরপুর 10। তো এই দুইটা নাকি বলে ভাঙচুর হয়েছে। এই দুইটা মেরামত করতে গেলে কমসে কম 3.5 কোটি টাকা, 300 কোটি টাকা লাগবে। তো সেখানে এই যে বর্তমানে যেই স্টেশনটা আসছে সেটা হচ্ছে মিরপুর 10। তো আমরা মিরপুর 10-এ আগামী এক বছরও কিন্তু আমাদের উঠার কোনো কথা ছিল না, অথচ এক মাস দেড় মাসের ভিতরে আমরা মিরপুর 10-এ মেট্রো রেল থামছে। তো চিন্তা করেন যে তারা কি পরিমাণে টাকা পয়সা লুট করতো আর আমাদের উপরে কি পরিমাণের জুলুম অন্যায় অত্যাচার করতো। দেখেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ যারে মাইর দিব পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে তাকে বাঁচিয়ে রাখতে পারবো। সো ওনারা এত পরিমাণের পাপ করছে যে আর মানে তাদের কি বলবো আসলে বলার মতন কোনো ভাষা নেই। যাক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। এখন আমরা অলরেডি দিয়াবাড়িতে ঢুকে গেছি।
দিয়াবাড়ির মনোরম পরিবেশ দেখছেন, অনেক সুন্দর লাগতেছে। জায়গাগুলো খুবই অসম, বিল্ডিংগুলো কিন্তু সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা যারা যারা এখনও মেট্রো রেলে উঠেন নাই, আপনারা সবাই উঠবেন, উঠার ট্রাই করবেন। আসলে উত্তরা মানে কি বলবো, মানে উত্তরা যাইতে গেলে বাড্ডা রোডে যে পরিমাণের জ্যাম পড়ে, ও ভাই সাব। তো এর জন্য আমরা কি করলাম যে মতিঝিলের থেকে উত্তরার যাওয়ার জন্য মেট্রো রেলটা বেছে নিলাম। আপনার মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়ি 100 টাকা করে জনপ্রতি। তো 100 টাকা হইলেও না খুব ভালো, মানে আপনি যদি একটু সিট টিট পান তাহলে আরামসে বসে বসে যাইতে পারলেন। এসি আছে, কোনো গরমের কোনো মানে খারাপ লাগার কোনো অপশন নাই। তারপরে মনে করেন যে কোনো জ্যাম জটে পড়বেন এমনও কোনো অপশন নাই। একটা জিনিস কি সব দিক দিয়ে ভালো। তো যাক, আমরা উত্তরা দিয়াবাড়ি চলে আসি, লাস্ট স্টেশন। এখন আমরা মেট্রো রেল থেকে নেমে যাব, নেমে গেলাম। ও ভাই সাব, আপুরা কি লুকস দিছে দেখছেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।